হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaatMedicineSolution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব বায়োফার্মা লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম টারমিডার এবং এর generic name Terbinafine hydrochloride. Termider ট্যাবলেটের সক্রিয় উপাদান হল Terbinafine Hydrochloride. এটি একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ যা ছত্রাকজনিত সংক্রমণ প্রতিরোধ ও চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। টারমিডার ট্যাবলেট আমরা কেন খাবো? এই ওষুধটি নখ ও ত্বকের ছত্রাকজনিত সংক্রমণ যেমন onychomycosis, tinea pedis, tinea corporis, tinea cruris চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। টারমিডার ট্যাবলেট কখন খাবো? সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক দুইশো পঞ্চাশ মিলিগ্রাম মাত্রা নির্ধারিত হয়ে থাকে, তবে চিকিৎসার সময়কাল সংক্রমণের ধরন ও তীব্রতার উপর নির্ভর করে থাকে। হাতের নখের হাতের নখের ক্ষেত্রে এটি ছয় সপ্তাহ পর্যন্ত খেতে হতে পারে। পায়ের নখের ক্ষেত্রে এটি হচ্ছে বারো সপ্তাহ পর্যন্ত কন্টিনিউ করতে হবে। টিনিয়া পেডিসের ক্ষেত্রে এটি দুই থেকে ছয় সপ্তাহ পর্যন্ত কন্টিনিউ করতে হবে। টিনিয়া কর্পোরিসের ক্ষেত্রে এটি চার সপ্তাহ পর্যন্ত কন্টিনিউ করতে হতে পারে। টিনিয়া ক্রুরিসের ক্ষেত্রে দুই থেকে চার সপ্তাহ পর্যন্ত খেতে হতে পারে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করা অবশ্যই উচিত। টারমিডার ট্যাবলেট কী কাজে ব্যবহার করা যেতে পারে? এই ওষুধটি নখ ও ত্বকের ছত্রাকজনিত সংক্রমণ চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। টারমিডার ট্যাবলেট ব্যবহারে কী কী উপকার পাওয়া যায়? এই ওষুধটি ছত্রাকজনিত সংক্রমণ দূর করে এবং নখ ও ত্বকের স্বাভাবিক স্বাস্থ্য ফিরিয়ে আনে। টারমিডার ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। টারমিডার ট্যাবলেটের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তার মধ্যে পরিপাকতন্ত্রের সমস্যা যেমন ডায়রিয়া, বদহজম, পেটে ব্যথা, লিভারের কার্যকারিতায় পরিবর্তন, ত্বকের র্যাশ বা চুলকানি, স্বাদ অনুভূতিতে পরিবর্তন, এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে। টারমিডার ট্যাবলেট গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় এই ওষুধের নিরাপত্তা সম্পর্কে পর্যাপ্ত কোনো তথ্য নেই, তাই গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা উচিত না। টারমিডার ট্যাবলেট ব্যবহার বিধি। প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক দুইশো পঞ্চাশ মিলিগ্রাম মাত্রা নির্ধারিত হয়ে থাকে, তবে চিকিৎসকের সময়কাল, সংক্রমণের ধরন ও তীব্রতার উপর নির্ভর করে থাকে। টারমিডার ট্যাবলেটের কিছু সতর্কতা ও পরামর্শ। ঔষধ সেবনের সময় সতর্কতা অবলম্বন করা উচিত। লিভার বা কিডনি সমস্যা থাকলে চিকিৎসককে জানাতে হবে। ঔষধ সেবনের পর লিভারের কার্যকারিতা পর্যবেক্ষণ করা প্রয়োজন হতে পারে।
গর্ভাবস্থা বা দুগ্ধ দানকালীন সময়ে এই ওষুধ সেবন এড়িয়ে চলা উচিত।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।